উনি সাথে সাথে সেটা কবুল করে নেন। একটি বান্দা সে যদি ক্রন্দনরত অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কোনো জিনিস চান, তার চোখের পানি, চোখের একটি ফোঁটা মাটিতে পড়ার আগেই আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক সাহাবী এসে একদিন প্রশ্ন করে যে, হে হুজুর, আমার পরিবারে সবসময় কন্টিনিউয়াসলি রোগ লেগে আছে, আজকে আমি সুস্থ হই তো আমার ওয়াইফ অসুস্থ হয়, আমার ওয়াইফ সুস্থ হয় তো আমার বাচ্চারা অসুস্থ হয়, আপনি একটু আমার পরিবারের জন্য দোয়া করবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে তুমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বেশি বেশি করে তওবা করো। তো উনি চলে যান। আর একটা ব্যক্তি আসেন, এসে জিজ্ঞেস করেন, হে হুজুর, আমি একটা ব্যবসা প্রতিষ্ঠান দিয়েছি, কিন্তু ব্যবসা প্রতিষ্ঠানে তেমন কোনো বেচাকেনা হয় না এবং লাভ হয় না, আপনি আমার ব্যবসা প্রতিষ্ঠানের জন্য একটু দোয়া করে দেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুমি ফিরে যাও তোমার দোকানে, ওখানে যে তুমি বেশি বেশি করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা করো। এক ব্যক্তি এসে বলেন, হুজুর, আমার সন্তানাদির বিয়ে শাদী হয় না, আপনি একটু দোয়া করে দেন যেন আমার সন্তানাদির বিয়ে শাদীর প্রস্তাব আসে এবং বিয়ে শাদী হয়ে যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে তুমি বাসায় যাও, বেশি বেশি করে তওবা করো আল্লাহর কাছে। তখন সাহাবীরা প্রশ্ন করে, হে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি দেখলাম যে তিন ব্যক্তি তিন ধরনের সমস্যা নিয়ে আপনার কাছে আসলো, কিন্তু আপনি সকলকে একই সমস্যার সমাধান দিলেন যে তুমি বেশি বেশি করে তওবা করো, এটা তো বুঝলাম না। তখন আল্লাহর নবী বললেন যে দেখো, এই তওবা করলে আল্লাহ রাব্বুল আলামিন তার সমস্ত বালা মুসিবত ক্ষমা করে দেন। সুতরাং সব রোগেরই তো একটি ওষুধ, এই তওবা করা। এদের যে সমস্যা তারা নিয়ে এসেছে, যে কথাগুলো তারা বলছে, প্রত্যেকটাই তো তাদের এক একটা সমস্যা। আর এই সমস্যা ক্ষমার জন্য একটি মাত্র ওসিলা, সেইটা হলো তওবা করা। বেশি বেশি করে করো। তওবা করতে আমাদের সময় লাগে, 10 সেকেন্ডও লাগে না যদি আমরা ছোট করে বলি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। কয় সেকেন্ড লাগছে? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। কয় সেকেন্ড লাগছে? কোনো সেকেন্ডও লাগেনি। আল্লাহর কাছে চাইলে আল্লাহ রাব্বুল আলামিন কখনো ফেরত দেবে না, সাথে সাথে আল্লাহ দেওয়ার জন্য প্রস্তুত আছে। আমাদের এখানে অন্যান্য বক্তারা বলে গেছে, খালি চাইতে যেটুকু সময়, আল্লাহ রাব্বুল আলামিন পাহাড় সমান, শহীদুল্লাহ ভাই বলে গেছেন যে পাহাড় সমান আপনি গুনাহ করেন, আল্লাহর কাছে যান, আল্লাহ দেবে।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আপনি ঋণগ্রস্ত হয়ে গেছেন, আপনি পাহাড় সমান ঋণগ্রস্ত হয়ে গেছেন, আপনি এত দরিদ্র হয়ে গেছেন, আপনি ভিক্ষুকের মতো হয়ে গেছেন। আপনি একটি দোয়া করেন আল্লাহর কাছে, আল্লাহ রাব্বুল আলামিন আবার পাহাড় সমান এই গোনা, এই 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 ঋণ আপনাকে মুক্ত করে দেবে। একেবারে খুবই সহজ একটা যা, সেটা বলছে আল্লাহ মাগফিরলি বি হালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মা সিওয়াক। ছোট্ট একটি জিনিস, কয় সেকেন্ড লাগছে? 3 সেকেন্ড লাগছে। আপনি বেশি বেশি করে পড়েন আল্লাহ মাগফিরলি, আপনি আপনার পাহাড় পরিমাণ ঋণ আপনার ক্ষমা হয়ে যাবে, আপনি ঋণগ্রস্ত থেকে উদ্ধার পাবেন। আপনি ছোট্ট করে একটি নবীকে সালাম দেন। আমাদের অনেকে অনেকে বলে মিলাদ শরীফ নিয়ে কথা আছে, এক একজন এক এক কথা বলেন। কেউ বলেন যে মিলাদ শরীফ ঠিক নাই, কেউ বলেন মিলাদ শরীফ ঠিক আছে। ঠিক নাই ঠিক আছে সে বিষয়টা পরের কথা। আমি মিলাদ শরীফ বলতে কি বোঝাচ্ছি? আমি নবীকে সালাম দিচ্ছি, তা আমার নবীকে আমি সালাম দিব, সেটা ঠিক বেঠিকের কিছু নাই, ঠিক বেঠিকের কিছু নাই। আমি একটা হাদিসে দেখেছি, এক ব্যক্তি, তখনকার আমলে তো আপনারা দেখছেন যে যখন অনেক বছর আগে মানুষ নৌকায় করে সওদা করত, বিক্রি করতে যেত নৌকায় করে, কোনো না কোনো জায়গা থেকে, এক গ্রাম থেকে আরেক গ্রাম, এক শহর থেকে আরেক শহরে নৌকায় করে প্রোডাক্ট নিয়ে যেত, বিক্রি করে ফিরে আসতো। তো নৌকায় করে যাচ্ছেন এক ব্যক্তি এবং তার সন্তান, তারা ফিরে আসছে সওদা করে ফিরে আসতে যে পথি মাঝখানে তার বাবা নৌকার ভিতরে মারা যায়। মারা যাওয়ার পরে তার বাবার চেহারাটা বিভৎস হয়ে যায়। সন্তান ভয় পাচ্ছে তার বাবাকে দেখে, কিন্তু এমন একটা জায়গা থেকে নৌকাটা আসতেছে যে যেখান থেকে আশেপাশে সম্পূর্ণ জঙ্গল, ওই জঙ্গলের ভিতরে কোথায় তার বাবাকে সে একা কিভাবে দাফন করবে, একা কিভাবে জানাজা করাবে, একা কিভাবে গোসল করাবে, কোনো কিছু করার নাই। এখন ওই জঙ্গলের ভিতরে কি আছে পশু পাখি কিছুই জানে না সে। তারপরও সে ভয় পাচ্ছে এত বলে সে নৌকাটা ভিড়ায় তার বাবাকে কোলে করে নিয়ে যেয়ে ওই নদীর পাড়ে এক জায়গাটা রাখছে, রেখে চুপচাপ বসে আছে, চিন্তা করছে কি করবে। হঠাৎ করে দেখে যে বেশ কিছু লোক, হুজুর তারা আসলেন, সাদা পোশাক পরা, ভালো নামাজি টাইপের লোক, মাথায় টুপি দেওয়া, এসে তার বাবাকে ওখানে গোসল করায়, দাফন করায় গেলেন, জানাজা করায়। তো ওনারা তখন চলে যাওয়ার সময় তার সন্তান জিজ্ঞেস করছেন যে আপনারা কারা, এই জঙ্গলের ভিতরে এসে আমার বাবাকে দাফন করে গেলেন? আমার বাবা তো জীবনে কোনোদিন নামাজ রোজা করেননি, কোনোদিন কোনো ভালো কাজ করেননি, বিভৎস হয়ে গেছে মারা যাওয়ার পরে, আপনারা কারা এই জঙ্গলে এসে তাকে দাফন করলেন? তখন তারা যাওয়ার সময় শুধু একটি কথাই বলল যে তোমার বাবা কোনো কিছুই করেনি, তবে তোমার বাবা একটি কাজ করতেন, সেই কাজের উপহার স্বরূপ আজ আমরা তাকে জানাজা করে গেলাম। উনি প্রতিদিন ঘুমার থেকে উঠে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একটা সালাম দিতেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া হাবিবাল্লাহ। এই একটা সালাম দিতেন সকালে ঘুম থেকে উঠে, সেই সালামের ওসিলায় আজকে তাকে আমি জানাজা করা গেলাম আমরা। তাহলে একটু ঘুমার থেকে উঠে যদি আপনি একবার সালাম দেন, একটু ঘুমানোর সময় শহীদুল্লাহ ভাই বলছেন একটু কয়েক সেকেন্ডের জন্য একটু তওবা পড়ে গেলেন, পড়ে ঘুমায় গেলেন, এটা কিছুই না। আমরা তো প্রচণ্ড গুনাহগার বান্দা, নামাজ পড়তে পারি না, সবসময় রোজা রাখতে পারি না, অনেক ধরনের অনেক খারাপ কাজের সাথে জড়িত হই। তাহলে সারাদিন শেষে যদি একবার একটু তওবা করি আল্লাহর কাছে, আল্লাহ তুমি আমার সারাদিনের গুনাহ মাফ করে দাও, এটা সামান্য জিনিস। সুতরাং আজকে Shab-e-Barat এর রাত, আমরা বাংলাদেশি রাতকে অনেক উৎসবের সাথে আমরা পালন করি। এখানে এসে বিভিন্ন কথা আছে, বিভিন্ন জন বলে মসজিদ বন্ধ রাখছে, কেউ মসজিদ খোলা রাখছে। এটা নামাজের বিষয়। আপনি নামাজ যখন পড়েন, Shab-e-Barat এর রাতে যখন বলা হচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়া কবুলের রাত, তাহলে কেন আমরা এটা নিয়ে তর্কে যাই? আমরা তর্ক না করে আমরা এই রাতে বেশি বেশি করে তওবা করি, বেশি বেশি করে নামাজ পড়ি, বেশি বেশি করে তওবা করি, আমরা একে অপরের জন্য দোয়া করি, আল্লাহ আমাদের কবুল করুক, এটাই আমরা চাই। আপনারা আমার জন্য দোয়া করবেন। আগামী পরশু দিন যদি আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন, আমি আমার স্ত্রী আমি একটু উমরা হজ করার উদ্দেশ্যে মক্কা এবং মদিনা শরীফে যাব। বুধবারের দিন সকালবেলা ফ্লাইট এবং ফিরে আসবো আমরা ইনশাআল্লাহ 15 তারিখে সকালে। আপনাদের কাছে দোয়া চাই, আপনারা দোয়া করবেন। আল্লাহ রাব্বুল আলামিন যদি কবুল করেন তাহলে ইনশাআল্লাহ আমরা যাব, যে ঘুরে আসবো। আজকে রাতে আমরা একে অপরের জন্য দোয়া করব, আল্লাহ আমাদেরকে দোয়া কবুল করুক, আমাদেরকে সবাইকে আল্লাহ ভালো রাখুক, সুন্দর রাখুক, এই কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।